ঘুমানোর জায়গায় নামাজ পড়লে নামাজ হবে কিনা আমাদের এলাকায় কিছু মানুষ বলে কবরে মাটি দিলে তিন মুষ্টি দিতে হবে এর কম দেওয়া যাবে না এটা কি ঠিক কোন মহিলা অন্তঃসত্ত্ব থাকা অবস্থায় তার কোনো আত্মীয় মারা গেলে তাকে দেখা দেখতে দেওয়া হয় না এতে নাকি মৃত ব্যক্তির কষ্ট হয় আসলে কি অবস্থায় মৃত ব্যক্তিকে দেখার পরে আছে শনিবার আর বুধবার নাকি নখ কাটা যায় না এটা কি সত্য চার রাগাত নামাজ ভুলে তিন রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি ভাদ্র মাসে মেয়ে বিয়ে দিলে অমঙ্গল হয় বলে গ্রামাঞ্চলে শোনা যায় এটা কি সঠিক জোহরের সন্নাথের তৃতীয় রাকাতে থাকা অবস্থা অপেক্ষায় জামাত শুরু হয়ে গেলে করণীয় কি চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা প্রশ্নোত্তর আলোকিত ভবনে প্রবেশ করি আমাতুল্লাহ আফরোজ আপনি লিখেছেন শনিবার আর বুধবার নাকি নক কাটা যায় না এটা কি সত্য নক কাটার নির্দিষ্ট কোনো দিনক্ষণ না যে এই সময় নক কাটতে হবে বা এই সময় নক কাটা যাবে না সারা সপ্তাহের যে কোনো সময় যে কোনো দিন রাতে দিনে আপনি নক কাটতে পারবেন শুক্রবার নক কাটাকে কেউ কেউ মোস্তাহ বলেছেন কোন কোনো সালাফের আমল রয়েছে এর বাইরে আসলে এটাকে সুন্না বা ওই দিনই কাটতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আর নিষেধাজ্ঞা তো কোনো দিনের জন্যই নাই প্রায় শনিবার বুধবারে নক যাবে না মর্মে কথা যদি কেউ বলে থাকেন সেটি নিচকে কুসংস্কার অন্ধকার এবং দলিলবিহীন একটি কথা জান্নাতুল ফেরদাউস লিখেছেন কোন মহিলা অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় তার কোনো আত্মীয় মারা গেলে তাকে দেখা দেখতে দেয়া হয় না এতে নাকি মৃত ব্যক্তির কষ্ট হয় আসলে কি অন্তঃসত্ত্বা অবস্থায় মৃত ব্যক্তিকে দেখার পরে সে দেখা আছে সম্পূর্ণ ভিত্তিহীন এবং কুসংস্কারের জন্য কথা অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় অনেকগুলো কুসংস্কারের কথা আমরা জানি এটা কাটা যায় না সেটা কাটা যায় না তারপরে চন্দ্রগ্রহণ হলে বাহির হওয়া যায় না তারপর এই যে আঠা নতুন গরু শুনলাম যে কোনো আত্মে মারা গেছে তাকে দেখা যায় না একেবারেই একেবারে কথা আপনি যাদেরকে দেখতে পারতেন মৃত্যুর পর তাদেরকে দেখতে পারবেন ধরুন আপনার শ্বশুর মারা গেছে তাকে দেখতে পারবেন যার সাথে দেখা দেওয়া দেখতে পারবেন হওয়া বা না হওয়ার কোনো কোনো সম্পর্কের সাথে কারণে পার্থক্য বিধানের ক্ষেত্রে হবে না এমনি দেলওয়ার হোসেন লিখেছেন আমি গরু পালন করি অনেক সময় গরুর প্রস্রাবের ছিটা কাপড়ে লাগে এই কাপড় পরে নামাজ পড়া যাবে কি না ভাই দেওয়ার হোসেন আপনি যে গরুর লালন গরু লালন পালন করেন এই গরু লালন পালন করতে গিয়ে যদি যদি ছিটা পড়ে সে ছিটা যদি শুয়ে আগার সমপরিমাণ হয় এরকম ক্ষুদ্র ক্ষাদ্র ছিটা যদি পরে দু চারটা কোনো অসুবিধা নেই এতে অসুবিধা হবে না কিন্তু যদি অনেক বেশি পেশাব লাগে ছিটা নয় বরং ফোটা পড়ে অনেক ফোটা পড়ে তাহলে সেক্ষেত্রে সেই কাপড় আপনাকে পরিবর্তন করে বা কাপড়ের সেই জায়গাটা ধুয়ে যেখানে লেগেছে ধুয়ে আপনাকে নামাজ পড়তে হবে এইচ মোহাম্মদ আল আপনি লিখেছেন ভাদ্র মাসে মেয়ে বিয়ে দিলে অমঙ্গল হয় বলে গ্রামাঞ্চলে শোনা যায় এটা কি সঠিক না এরকম কোনো কথা নেই বিয়ের ব্যাপারে এমন কোন সময় বা এমন কোন কাল নেই যে সময় কালে বিবাহ হলে কোনো প্রকার ক্ষতি হতে পারে বা উপকার হতে পারে বিবাহ সময় করা যায় এমন একটি বিষয় শুধুমাত্র হজের এহারামরত অবস্থায় বিবাহ বন্ধনে আবদ্ধ মানে বলাম মায়ক্রামের ভিন্ন মত আছে এক দল রম জায়েজ বলেন অন্য দল রম আয়ক্রাম না জায়েজ বলেন তবে এর বাইরে অন্য বছরের অন্য কোন সময় রমজানে রমজানের বাইরে কাটা চাঁপ বলে আপনার জিল হজ মাসে কুরবানিদের মাসে সে মাসে কিংবা এই ভাদ্র মাসের কথা আমি নতুন জানলাম তো এরকম কোনো মাসে বিয়ে করলে কোনো অমঙ্গল হয় মঙ্গল হয় এরকম মনে করলে সেটি কুসংস্কার এবং ব্যাঘাত হবে এ ধরনের কুসংস্কারের জন্য বিশ্বাসী বিশ্বাসী হওয়া যাবে না আমাদের এলাকায় কিছু মানুষ বলে কবরে মাটি দিলে তিন মুষ্টি দিতে হবে এর কম দেওয়া যাবে না এটা কি ঠিক না এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে কবরে মাটি তিন মুষ্টি কম দেওয়া যাবে না দিলে কোনো হবে এমন কোনো কথা নেই কবরে মাটি আপনি তিন মুষ্টি পাঁচ মুষ্টি সাত মুষ্টি ছয় মুষ্টি যা খুশি দিতে পারেন এমনকি মুষ্টিতে দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতাও নেই আপনি কোদাল দিয়ে দিতে পারেন অন্য কোনোভাবে দিতে পারেন মৃত ব্যক্তিকে দাফন করা ফর্জেকে ফায়া সমাজের কিছু মানুষ যদি সেটি করেন সবের তরফ থেকে সেটি আদায় হয়ে যায় অতএব মৃত ব্যক্তিকে দাফন করার এই কাজ আপনি শরীর করেন একটু মাটি দিলেন এটা সবের কাজ

তারপর শেষে সেদ্দাহ শাহ দিবেন ইনশাআল্লাহ তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে যদি সালাম ফেরানোর পর কথাবার্তা বলেছেন ওঠাবাসা করেছেন বা সালাদ ভঙ্গকারী কোনো কিছু হয়েছে হাঁটাচলা করেছেন এরপরে আপনার মনে পড়েছে তাহলে ওই সালাদ পুনরায় আপনাকে আদায় করতে হবে অর্থাৎ হাঁটাচলা করেছেন উঠাবসা করেছেন কথাবার্তা বলেছেন এরপর আবার এক রাকাত প্লাস করে সেদ্দাহ শাহদির কিন্তু আর হবে না যাদ্রাজ সালাদকে তিন রাকাত আদায় করেছেন করে সালাম ফেরানোর সাথে সাথে মনে পড়লো বা সালাম ফিরেছে ফিরিয়েছেন কোনো সালাদ ভঙ্গকারী আর কোনো কাজ করেননি মনে পড়েছে তাহলে তৎক্ষণাৎ তার সাথে আরো একটি রাকাত যুক্ত করে সে দাসা দিবেন সালাত হয়ে যাবে ইংসা আল্লাহ জাহান লিখেছেন আমার বাসায় প্রচুর পিঁপড়া বিশেষ করে রান্না করে কাজের সময় পিপড়া কামড়ায় বলে অনেক পিঁপড়া মেরে ফেলি এতে কোনো গুণ হবে কিনা না পিঁপড়া যদি আপনি মারেন এতে হবে না কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে পিঁপড়া মারবেন না এবারে বিশেদ নিষেধাজ্ঞা রয়েছে এর বাইরে আপনার পিপার উপদ্রব থেকে বাঁচার জন্য আপনি সেটা মেরে ফেলতে পারেন যে কোনো প্রাণী আমাদের যদি উপদ্রবের কারণ হয় তাহলে সেটা থেকে আত্মরক্ষার জন্য আমরা সেটি মারতে পারি কিন্তু নির্মমভাবে বা অপ্রয়োজনে কষ্ট দিয়ে তাকে তিলে তিলে শেষ করা বলতে যেটা বোঝানো হয় সেটা করা যায় সবে না হাসানুল সি আমাদের লিখেছেন শুনেছি কেউ নেশাগ্রস্ত হলে চল্লিশ দিন এবাদত কবুল হয় না এখন প্রশ্ন হলো কেউ নেশা করার পর চল্লিশ দিন না হওয়ার আগেই যদি তার ভুল বুঝতে পারে এবং তবা করে ফিরে আসতে চায় তবে কি সে এবাদত করতে পারবে প্রথম কথা হলো এবাদত তো করতেই হবে তাকে পারবে মানে কি এবাদত করতে শুধু পারবে না এবাদত করাটা তার জন্য আবশ্যক চল্লিশ দিন এবাদত কবুল হবে না এই ভেবে তিনি যদি চল্লিশ দিন নামাজ পড়া বাদ দিয়ে রাখেন তাহলে তো ডাবল গুণ হবে তার কবুল না হওয়ার দুটো অর্থ আছে একটা অর্থ হলো যে বিশুদ্ধই হবে না আরেকটা হলো যে এবাদত করেছেন সেটা কাগজে কলমে বিশুদ্ধ হয়েছে বাট আল্লাহ তালার কাছে সেটা অ্যাকসেপ্ট এবল হবে না তো এখানে নেশাগ্রস্ত হলে চল্লিশ দিন এবাদ কবুল হবে না মানে দ্বিতীয়টা উদ্দেশ্য অর্থাৎ আপনি সঠিকভাবে যথাভাবে করে থাকলে আপনার নামাজ হয়ে গেছে বাট আল্লাহর কাছে সেটা কাউন্টেবল হবে না অ্যাকসেপ্টেবল হবে না এখন প্রশ্ন উঠতে পারে আল্লাহ কাছে অ্যাকসেপ্টেবল না হলে লাভ কি উত্তর হবে যে আপনি করে দায়মুক্ত হলেন অন্তত আপনি আপনাকে আল্লাহ নির্দেশ করেছেন নির্দেশ পালন করেছেন সে অন্তত হয়েছে আল্লাহ কবর কি করলেন কি করলেন না সেটা তো আরেকটা বিষয় তো এই জন্য এরকম পরিস্থিতিতে নামাজ বা অন্যান্য আমাদের ঠিক রাখতে হবে জোহরের সন্ন্যতের তৃতীয় রাখাতে থাকা অবস্থায় জামাত শুরু হয়ে গেলে করণীয় কি জোহরের সন্ন্যতের তৃতীয় রাখাতে আপনি আছেন এমত অবস্থায় জামাত শুরু হয়ে গেলে আপনি আরেক রাখাতের সাথে প্লাস করবেন এবং তাড়াতাড়ি সেটা শেষ করে জামাতে সামিল হয়ে যাবেন এক্ষেত্রে নামাজ ভেঙে ফেলবেন না এটাই হলো ফোকায় আহনাফের মত এবং এটা অধিকতর শক্তিশালী আল্লাহ সুমতাল্লাহ বলেছেন কোরআন কারিম আল্লাহ আতবুল্লাহ আমার এখন তোমরা তোমার আমলকে বাতিল করে দিও না নষ্ট করে দিও না যদিও হামি মাজাবুর রহমা ইকরাম অনেকেই বলেন যে এরকম পরিস্থিতিতে আপনি নামাজ ছেড়ে দিয়ে জামাতে সামিল হবেন কারণ আমি কিরম সাল্লাহাম বলেছেন ইদা কিমতে সলাত ফলা সালাত ইল্লাল মাকতুবা যখন ফরজ নামাজের একামত হয় একামত হলে তখন ফরজ নামাজ ছাড়ার কোনো নামাজ পাওয়া যায় নয় যার কারণে আপনি সেটা ছেড়ে দিবেন এরকম মত তারা দিয়ে থাকেন মূলত এহাদিসের আরেকটা ব্যাখ্যা হতে পারে সেটা হলো যে যখন এক আমত শুরু হয় তখন আর ফরজ নামাজ অন্য নামাজ নয় অর্থাৎ নামাজ শুরু করা যাবে না কিন্তু শুরু করার নামাজ যে ভেঙে ফেলতে হবে সেটা কিন্তু এখান থেকে পরিষ্কার বোঝা যায় না অর্থাৎ এটার একাধিক ব্যাখ্যা হওয়ার সুযোগ আছে বিধায় এটা দিয়েই চূড়ান্তভাবে প্রমাণ করা যে নামাজ ভাঙা যাবে সেইটা সঠিক নয় এমনি আমাদের স্যার আপনি লিখেছেন ঘুমানোর জায়গায় নামাজ পড়লে নামাজ হবে কিনা যে জায়গাটা আপনি ঘুমিয়ে থাকেন বা শুয়ে থাকেন বা যেটা আপনার শোয়ার ঘর শোয়ার জায়গা সেখানে নামাজ পড়েছেন যদি পবিত্র হয় পাক হয় নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই তবে নামাজের যাতে মনোযোগ থাকে সেরকম জায়গা থাকা উচিত ধরুন সেখানে ঘুমানোর জায়গা সেখানে হয়তো কালারফুল না বিছানা টিছানা আছে সেটা আপনার মনোযোগ নষ্ট হতে পারে এরকম ভাবে সেখানে বিছানা বিছিয়ে নিবেন জানাজ বিছে নেবেন বা এমন কিছু বেছে নেবেন যে আপনার মনোযোগকে নষ্ট না করে এমনি মুস্তাফিজুর রহমান লিখেছেন তেলাওয়াতের সেজদার বিধান কি যদি সেজদা না করা হয় তাহলে কি গুণা হবে ভাই মুস্তাফিজুর রহমান তেলাওয়াতের সেজদা দেওয়া ওয়াজিব আপনি কনে করিম সেজদার যে আয়াত যে আয়াতগুলোতে সেজদা বিষয়ক নির্দেশনা রয়েছে এবং তার পাশে সেজদা লেখা আছে এগুলো তেলাওয়াত করলে আপনাকে সেজদা দিতে হবে আর সেজদা আপনি না করেন যেহেতু ওয়াজিব অত ওয়াজিব তরকের গুণা হবে অ্যাক্সিডেন্টের কারণে আমার পায়ে প্লাস্টার লাগানো হয়েছে এটা ভেজানো যাবে না এমত অবস্থায় গোসল ফরজ হলে কি করব। অ্যাক্সিডেন্টের কারণে আপনার পায়ে যে প্লাস্টার লাগানো হয়েছে পায়ে বা হাতে সেই প্লাস্টার যদি বেচানো না যায় পানিতে তাহলে ওখানে প্লাস্টিক দিয়ে বিভিন্নভাবে পেঁচিয়ে তারপর আপনি গোসল করবেন আর যদি সেখানে প্লাস্টিক দিয়ে পেঁচিয়ে গোসল করলেও পানি লেগে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে কোনোভাবে কোনো কিছুতে রেখে উঁচুতে কোড়াটা মোড়াতে বা কিছুতে রেখে এরপর আপনি আলতো করে পানি দিয়ে বাকি সরে ধুবেন এবং সেই ব্যান্ডেজের জায়গাটা বা প্লাস্টারের জায়গাটা ভিজা হাত দিয়ে উপর দিয়ে আপনি মুছে নেবেন ব্যাস তাতে ইনশাআল্লাহ বিভিন্ন আপনার গোসল হয়ে যাবে একইভাবে আপনি উজুয়া করবেন